দেড়শো টাকা, দেড়শো টাকা, দুইশো টাকা, দুইশো টাকা।
ভাই কি
ইমরান ভাই এই যে ধামাকা অফার ভাই, মাত্র ধামাকা অফার, ধামাকা দশ পিস পনেরোশো টাকা ভাই।
ভাই কি কোন ভাই? ভাই সত্যি নাকি ভাই?
জি ভাই দশ পিস পনেরোশো টাকা ভাই।
ভাই
যারা সর্বোচ্চ শেয়ার করবে এই দুইটা থ্রি পিস সম্পূর্ণ ফ্রি পাবে ভাই।
ভাই সত্যি নাকি ভাই?
জি ভাই সত্যি, দেখেন দুইশো টাকা, দুইশো টাকা জন্য থাকবে।
ওয়াও, পা কালেকশন মাশাআল্লাহ, কালেকশন ডিজিটালের মধ্যে।
দেখেন এটা ডিজাইনটা অনেক বিভিন্ন কালার ডিজাইন আছে ভাই। দেখেন হলুদ ভাই, দেখেন তুলি কাপড়ের জন্য ভাই এটা এক ভাই একশন আগুন কালেকশন ভাই, ওয়াও কালেকশন ভাই, মার্কেট হিট।
ওরে ওয়াও, ওরে ভাই এটা কি ভাই? ওয়াও দেখেন একদম ওয়াও, দেখ মাশাআল্লাহ ডিজাইনটা। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ইমরান ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো আপনাদের শোরুমে তো চলে আসলাম, দেখতেছি ভাই হিউজ পরিমাণ।
জি ভাই, আজকে নতুন নতুন কালেকশন আছে ভাই, দেখেন।
ভাই আজকে দেখি ভাই থ্রি ডি প্রিন্টটা থাকবে থাকবে নাকি ভাই?
জি ভাই থ্রি ডি প্রিন্ট আছে, ডিজিটাল প্রিন্ট আছে, সবই আছে ভাই।
ও ভাই তার মানে দেখেন সব ধরনের নতুন নতুন কালেকশন ইনসাফ থ্রি পিস চলে আসছে, তাই তো ভাই?
জি ভাই
ও তো ভাই যারা আপনাদের এখানে আসবে তার কিভাবে আসবে ভাই, লোকেশন বলে দেন ভাই।
আমি লোকেশনটা বলে দিচ্ছি ভাই, দেখেন Insaf three piece gallery, Bulta Gausia market, Rupganj, Narayanganj, Gausia market এক ছিয়াশি নাম্বার দোকান। আমাদের দুটো স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, এই নাম্বার যোগাযোগ করে আমাদের দোকানে আসতে পারবেন। আর যদি যারা না আসতে পারবেন অনলাইনে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন।
চৌষট্টি জেলা নিতে হবে তাই তো?
জি ভাই সর্বনিম্ন ভাই তিন হাজার টাকা মাল নিতে হইব।
মিনিমাম কত হাজার টাকার মাল নিতে হবে ভাই? মিনিমাম তিন হাজার টাকার মাল নিতে হবে তাই তো ভাই?
জি তাহলে আমরা কুরিয়ারে পাঠাতে পারবো।
কুড়ি হাজার চৌষট্টি জেলা নিতে পারবে আর কি।
জি ভাই
এছাড়া কেউ স্ক্রিনে ছাড়া অন্য কোনো নাম্বারে যোগাযোগ করবেন না,
মানে যোগাযোগ করলে চ্যানেল কর্তৃপক্ষ কেউ দায়ী থাকবে না
অবশ্যই ইনবক্সে কেউ যোগাযোগ করবেন, সবাই স্ক্রিনে তার নাম্বার যোগাযোগ করবেন। তো ভাই আজকে ভাই শুরুতে কি দেখাচ্ছেন ভাই দর্শকদের জন্য?
ভাই। যেটা দেখাচ্ছি ভাই দশ পিস পনেরোশো যেটা বলছি সেটা আগে দেখাই আপনাদের আর কি।
দশ পিস পনেরোশো ভাই।
জি ভাই দশ পিস পনেরোশো সেটা আগে দেখাচ্ছি, দেখেন
ও দেখেন, এই দেখেন মাশাআল্লাহ, দশ পিস পনেরোশো ভাই মাত্র।
এই যে ভাই দেখেন, দেখছেন জামাটা থাকবে ডিজিটাল প্রিন্টের মধ্যে। জি দশ পিস পনেরোশো।
দেখ এটা ভাই কি কাপড়ের মধ্যে হবে ভাই?
আর যে ওড়নাটা থাকবে ভাই শিফনের মধ্যে, এটা হচ্ছে ভাই ইয়া সুতি মিক্স।
সুতি মিক্স থাকবে তাই তো ভাই?
জি জি সুতি মিক্স থাকবে, এটা দশ পিস পনেরোশো।
ও
আর ওড়না থাকবে ভাই শিফনের মধ্যে, আর এটা সালোয়ার। ঠিক আছে, আমরা ভিডিও সম্পূর্ণভাবে দেখাই যাচ্ছি আপনারা।
সালোয়ার টোটাল থ্রি পিস হবে তাই তো ভাই?
জি ভাই যারা অর্ডার করবেন সম্পূর্ণ ভিডিও দেখবেন, তারপর অর্ডার করবেন।
অর্ডার করবেন, সম্পূর্ণ ভিডিও দেখতে হবে আজকে।
জি ভাই
এরপর ভাই
এই যে ভাই দেখেন ওয়াও একটা কালেকশন ভাই, এটা হচ্ছে জয়পুরি থ্রি পিস ভাই, দশ পিস তিন হাজার টাকা, মাত্র পার পিস তিনশো টাকা, সম্পূর্ণ নামার জন্য ভাই দেখেন।
ওয়াও, এটা কি রে ভাই? মাশাআল্লাহ দেখেন ছোট প্রিন্ট। কি কন ভাই? দশ পিস তিন হাজার টাকা।
জি ভাই দশ পিস তিন হাজার টাকা ভাই।
ও ভাই দেখেন মাত্র দশ পিস তিন হাজার টাকা পেয়ে যাচ্ছেন, ফ্রি সাইজ থ্রি পিস তাই তো ভাই?
জি ভাই ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ, রং কস গ্যারান্টি থাকবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
হান্ড্রেড পার্সেন্ট থাকবে। ও ভাই
এই যে ভাই দশ পিস মাত্র চার হাজার, নতুন একদম কালেকশন ভাই দেখেন।
ভাই এটা কি ভাই? ভাই নতুন কালেকশন ভাই,
জি ভাই নতুন, একবারে নতুন ভাই, হিট কালেকশন।
একবারে নতুন হিট কালেকশন ভাই।
জি ভাই
ওরে ভাই দেখেন কত সুন্দর একটি কালার মাশাআল্লাহ, ডিজাইনটাও দেখেন একদম নিউ কালেকশন আর চলে আসছে।
একদম সুন্দর, মাত্র দশ পিস চার হাজার, পার পিস চারশো টাকা।
কত দিচ্ছেন ভাই? কি বলতেছেন ভাই?
জি ভাই দিয়ে দিলাম ভাই, সম্পূর্ণ সুতি হইব ভাই।
ভাই সুতি নাকি ভাই? হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে।
জি ভাই রং কস গ্যারান্টি ভাই, ওড়নাটা থাকবে একদম নামাজি ওড়না।
উন্নাটাও দেখেন মাশাআল্লাহ, ফুল নামাজ উন্না পাচ্ছেন আর কি, মাত্র চারশো করে তাই তো ভাই?
জি ভাই জি চারশো।
এই যে ভাই দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে ভাই দেখেন।
ওয়াও, এটা আবার কি ভাই? ভাই ডিজিটাল প্রিন্টের মধ্যে।
জি ভাই, ভাই একদম নতুন কালেকশন, এটা নতুন আনছি ভাই, একবারে নতুন, একদম ভাইরাল, একদম নামাজ না, পাঁচ হাত নামাজ না থাকবে একবারে, সেম প্রিন্ট সেম কালার।
ও ভাই অস্থির দেখেন, একদম ভাইরাল কালেকশন তাই তো ভাই? এই দেখেন ভাই উন্নাটাও দেখেন মাশাআল্লাহ, সেম প্রিন্টের মধ্যে হবে তাই তো? কত হচ্ছেন? দশ পিস,
এটা ভাই দশ পিস মাত্র পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার মাত্র পাঁচশো টাকা পিস পড়ছে।
দশ পিস পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচশো টাকা পিস।
জি, যারা ব্যবসা করবেন তাড়াতাড়ি যোগাযোগ করবেন আমাদের কাছ থেকে।
এই দেখেন, যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করবেন দ্রুত।
এই যে ভাই দেখেন আরেকটা আনছি ভাই বাটিক,
বাটিকের মধ্যে ভাই, গরমের আরাম যেটা বলা হয় আর কি, বাটিকের মধ্যে।
গরমের আরাম বাটিক আপুদের জন্য নিয়ে আসলাম। আপুর অনেক চাহিদা চাই তো, এই জন্য গরমের আরামের বাটিকটা নিয়ে আসলাম।
ওয়াও, এই দেখেন একদম ফ্রি সাইজ বাটিক তাই তো ভাই?
এই দেখেন একদম নতুন ফ্রি সাইজ বাটিক। জি ভাই, ফ্রি সাইজ বাটিক, পাঁচ হাত নামার জন্য স্টোন করা থাকবো।
মাশাআল্লাহ, ফুল স্টোন।
জি জি, এই দেখেন
দেখেন কত সুন্দর একটি কালেকশন। কত দিয়েছেন ভাই?
এটা দিচ্ছি মাত্র ভাই পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
জি ভাই, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পিস পড়ছে হোলসেল ভাই এগুলো।
এই সম্পূর্ণ কি ভাই হোলসেল?
আমার যারা পাইকারি নেবেন জি তাদের জন্য, জি ভাই, যারা খুচরা নেবেন তারা যোগাযোগ করবেন আমাদের কাছে।
সম্পূর্ণ হোলসেল, যারা পাইকারি নিয়ে ব্যবসা করবে তাদের জন্য মূলত। জি জি, কেউ যদি ভিডিও দেখে দোকানে আসে ভাই খুচরা
দোকানে আসলে ভাই ইনশাল্লাহ আমরা যারা নিব তা আমরা দিব, কিন্তু অনলাইনে যে পাইকারি নেবেন, কিন্তু অনলাইনে যারা নিবেন পাইকারি ছাড়া দিব না আমরা, তিন হাজার টাকা মাল নিতে হইব।
পাইকারি দামে দিবেন তাই তো ভাই? সর্বনিম্ন তিন হাজার টাকা নিতে হবে। এর প্রাইস কত বললেন?
এটা মাত্র পাঁচশো পঞ্চাশ
পাঁচশো পঞ্চাশ টাকা, ফ্রি সাইজের বাটিক তাই তো ভাই?
ফ্রি সাইজের বাটি।
এরপর ওয়াও ভাই কি কোন ভাই, ওরে ভাই এটা কি নিয়ে আইছেন ভাই?
এই যে ভাই দেখেন দুইশো টাকা, দুইশো টাকা ডিসকাউন্ট ভাই। জি ভাই, দুইশো টাকা ডিসকাউন্ট, আগুন কালেকশন ভাই, একদম মাথা নষ্ট হচ্ছে।
একদম মাথা নষ্ট কালেকশন দেখি ভাই।
দেখেন ভাই নতুন ডিজাইন, একদম কালারটা সেই, অল ওভার আরি কাজ করা ভাই, জামার সামনে পিছে হাতা ওড়না সহকারে কাজ করা।
ওরে ভাই দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে দারুণ একটি কালেকশন, একদম থ্রি ডি প্রিন্টের মধ্যে পাচ্ছেন। দেখুন কত সুন্দর একটি কালেকশন।
এই যে দেখেন পিছনের সাইডে দেখেন এই যে আরি কাজ করা, একবার অল ওভার আরি কাজ করা ভাই।
ওয়াও, কত দিচ্ছেন ভাই?
এটা দিচ্ছি মাত্র ভাই আটশো পঞ্চাশ টাকা ভাই।
কি বলতেছেন ভাই?
জি ভাই দিয়ে দিচ্ছি ভাই।
মাত্র আটশো পঞ্চাশ টাকা ভাই।
জি ভাই, অল ওভার কাজ করা আটশো পঞ্চাশ।
ভাই কালার আছে কয়টা করে ভাই?
এইটার কালার হবে ভাই আটটা কালার হবে।
আটটা কালার।
জি ভাই, এই দেখেন কালার দেখেন, এই যে এই দেখছেন, এই যে কালার গুলা দেখেন অনেক কালার আছে।
এই দেখেন ভাই ডিজাইন কালার গুলি দেখেন,
এই যে এই জায়গার কালার আছে অনেক সুন্দর সুন্দর দেখেন।
একদম কালারফুল হবে তাই তো ভাই?
জি ভাই, সব কালারফুল হবে।
আটশো পঞ্চাশ টাকা অনলি।
জি ভাই,
এখন শুধুমাত্র পাইকারি, যারা নেবেন অবশ্যই দ্রুত যোগাযোগ করুন ভাইদের সাথে। এরপর ভাই
এই যে ভাই দেখেন আরেকটা বাটিক নিয়ে আসলাম, আর একটা তুলি বাটিক।
এটা কি বলে ভাই?
এই যে ভাই দেখেন তুলি বাটিক ভাই।
ওয়াও, তুলি বাটিকের মধ্যে মাশাআল্লাহ।
জি ভাই, এটা হচ্ছে তুলি বাটিক,
তার মানে আপনি এখানে যা আছে সব দিকে ভাই ফ্রি সাইজ ভাই, সম্পূর্ণ ফ্রি সাইজ পেয়ে যাচ্ছেন।
সব ফ্রি সাইজ ভাই। দেখেন এই যে এটার হাতা থাকবে আলাদা।
এক্সট্রা ফোর পিস আর কি, এক্সট্রা হাতা থাকবে এবং কিন্তু উন্না কিন্তু টার্সেল দেওয়া থাকবে।
জি জি, ফোর পিস। ওনারা সম্পূর্ণ টার্সেল করা একদম নামার জন্য, পাঁচ হাত নামার জন্য।
কত দিচ্ছেন ভাই?
এটা দিচ্ছি মাত্র ভাই পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র পাঁচশো পঞ্চাশ।
জি ভাই, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন।
ও কালার তো অ্যাভেলেবেল তাই তো?
কালার আছে অ্যাভেলেবল ভাই। দেখেন এই যে এখানে বাটিকের অভাব নাই, এই যে কালার প্রচুর কালার আছে, ডিজাইন আছে আমাদের।
প্রচুর কালার ডিজাইন পাবেন আপনারা। স্ক্রিনের নাম্বার থাকবে, যোগাযোগ করে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবে তাই তো ভাই?
যখন জি ভাই ভিডিও করে দেখে দেখে নেবেন ইনশাল্লাহ।
এই দেখুন এটা কিসের মধ্যে?
এই যে ভাই আরি কাজের মধ্যে ভাই, অনেকে ভাই বলে ভাই আরি কাজের থ্রি পিস অনেক কম দামে আছে, আমরা দেখাচ্ছি ভাই কমের মধ্যে।
ওয়াও ভাই, তাই নাকি ভাই?
জি ভাই, একদম এই দেখেন জামা একদম রেডি করা, খালি সেলাই বার বানাই লাইবো ভাই, ওনা তারি কাজ করা থাকবো ভাই ডিজিটাল প্রিন্টের মধ্যে।
আরি কাজ করা ভাই। ও ভাই দেখেন পুরাটা কিন্তু আরি কাজ করা পাচ্ছেন, উন্নাও কিন্তু আরি কাজ করা থাকতেছে। কালারটা দেখেন আর ডিজিটাল প্রিন্টের মধ্যে।
জি, এটা দাম দিচ্ছি মাত্র ভাই সাতশো টাকা ভাই।
ওয়াও, কি বলতেছেন ভাই?
ভাই মাত্র সাতশো টাকা ভাই।
মাত্র সাতশো,
জি ভাই, আরি কাজের ড্রেস মাত্র সাতশো টাকায়।
মাত্র সাতশো টাকা পেয়ে যাচ্ছে।
জি ভাই, এই যে ভাই ডিজিটাল প্রিন্ট ভাই, দেখেন মালহার ডিজিটাল প্রিন্ট।
ওরে ভাই, এটা কি ভাই? ভাই ডিজিটাল প্রিন্ট। ওরে ভাই দেখেন ভাই, এদিকে ভাই একদম তাজা ফুল নাকি ভাই?
জি ভাই, একদম ফুটন্ত বাগানের ফুল এটা ভাই,
ওয়াও ভাই, আপুরা যদি এগুলো পরে ভাই সেই দেখ, তাই নাকি?
একদম ভাই ব্ল্যাক আপুদের জন্য ভাই এটা একদম সেই কালেকশন।
ব্ল্যাক লাভারদের জন্য, তাই তো?
জি ভাই জি,
মাশাআল্লাহ, কত সুন্দর একটি কালেকশন।
এটা দিচ্ছি ভাই মাত্র ভাই সাতশো পঞ্চাশ টাকা ভাই।
কি বলতেছেন ভাই, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
জি ভাই, মাত্র সাতশো পঞ্চাশ, একদম পাঁচ হাত নামার জন্য থাকবে ভাই।
দেখেন পাঁচ আর সেলোয়ার
সেলার থাকবে পাক্কা আড়াই গজ ভাই। এই যে অনেকে বলতে পারে ভাই সেলার কম থাকবে, ঠিক আছে, আমাদের সেলার কাপড়ও ভালো।
আড়াই গজ থাকবে, একদম
জি, বয়েল কাপড়, একবারে বয়েল কাপড় দেখাইলাম।
ভালো মানেরটা দামে, তাই তো?
জি ভাই, মাত্র সাতশো পঞ্চাশ, দশ পিস সাত হাজার পাঁচশো টাকা।
কত বললেন এটা? মাত্র দশ পিস সাত হাজার পাঁচশো টাকা।
জি, যারা বিদেশ প্রবাসী বাইরে আছেন তারা আমাদের ভিডিও দেখবেন সুন্দর করে, যেগুলো পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, আমরা ইনশাল্লাহ আপনাদের সুন্দর করে মালটা পৌঁছাই দিব কুরিয়ার মাধ্যমে।
সকল প্রবাসী ভাইরা যারা অর্ডার করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করে এগুলো আপনার দেশের বাড়িতে কিন্তু পার্সেল নিতে পারবেন। এই দেখুন, তার মানে দেশের বাইরে থেকেও অর্ডার করে দেশে নিতে পারবে, তাই তো ভাই?
এই যে ভাই, ভাই এই যে আপনার ভিউয়ার্সের জন্য ভাই নতুন একটা কালেকশন নিয়ে আসলাম ভাই, দেখেন ভাই, এই যে এই যে ভাই দেখছেন আগুন কালেকশন, একবারে ইন্ডিয়ান ভাই কাজ করা দেখছেন।
ওরে ভাই, এটা কি ভাই? ওরে ভাই মাশাআল্লাহ, দেখ একদম ইন্ডিয়ান।
এই যে
এটা কি কাজ করা ভাই? ওরে খোদা, দেখেন কি করা কাজ আছে দেখুন মাশাআল্লাহ।
এটা হচ্ছে গিয়ে এমব্রয়ডারি, একদম নিখুঁত ভাবে কাজ করা, দেখছেন।
ওড়নাটাও দেখেন দারুণ একটা কালেকশন।
ওনারা সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য হইব, ওনাতে কিন্তু ভাই কাজ করা থাকবে, দেখছেন।
কত দিচ্ছেন ভাই? কাজ করা লেস করা থাকবে, তাই তো?
জি, সাইডে লেস করা আছে, এই দেখেন।
দেখেন পুরা দুই সাইডে কিন্তু লেস করা থাকবে এভাবে। কত দিচ্ছেন ভাই?
এটা দিচ্ছি ভাই মাত্র নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ টাকা।
মাত্র নয়শো পঞ্চাশ টাকা ভাই।
জি ভাই, এই জি ভাই, এগুলা ভাই খুচরা হচ্ছে বারোশো তেরোশো টাকা ড্রেস, আমরা দিচ্ছি মাত্র পাইকারিতে নয়শো পঞ্চাশ টাকা।
ও সম্পূর্ণ হোলসেল, তাই নাকি ভাই? নয়শো পঞ্চাশ টাকা
এই যে ভাই মাত্র একশো টাকা, একশো টাকা ডিসকাউন্ট, একশো টাকা ডিসকাউন্ট।
ভাই। কি কন ভাই, একশো টাকা ডিসকাউন্ট ভাই।
জি ভাই, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা ভাই, সিকুয়েন্সের ড্রেস ভাই, দেখেন একদম গোল্ড, ওনারা থাকবে একদম সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য,
কি কন ভাই, সিকোয়েন্সের তাও দেখেন পুরাটা দেখেন সিকোয়েন্সের কাজ করা পাচ্ছেন। ওয়াও, ওড়নাটাও দেখেন মাশাআল্লাহ, ফুল পাঁচ হাত নামাজ ওড়না পাচ্ছেন। সাইজটা দেখেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা সিকোয়েন্সের থ্রি পিস
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, একদম ফ্রি সাইজ। জি ভাই, ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ। এই যে দুইশো টাকা, দুইশো টাকা ডিসকাউন্ট।
ভাই। কি কন ভাই, দুশো টাকা ডিসকাউন্ট।
জি ভাই, দুইশো টাকা ডিসকাউন্ট ভাই।
ওরে ভাই, এটা কি আরেকটা নাকি সিকোয়েন্স?
জি ভাই, এটা হচ্ছে আরেকটা সিকুয়েন্সের ড্রেস।
মাশাআল্লাহ দেখেন ডিজিটালের মধ্যে সিকোয়েন্স, তাই তো ভাই?
জি, ওটার মধ্যে ভাই ওড়না থাকবে প্লেন আছিল, এটা হচ্ছে কি আরি কাজের ওড়না।
তাই নাকি ভাই?
দেখেন ভাই, এই যে ওড়না থাকবে আরি কাজের মধ্যে।
বডি সিকোয়েন্স, ওড়না হচ্ছে আরি কাজ, তাই তো?
এটা দিচ্ছি মাত্র ভাই নয়শো টাকা ভাই, এটা মাত্র নয়শো টাকা।
ও তার মানে কি বলেন ভাই, মাত্র নয়শো টাকা ভাই।
জি ভাই,
দেখেন দারুণ একটা থ্রি পিস সিকোয়েন্সের বডি এবং আরি কাজের হচ্ছে ওড়নাটা পাচ্ছেন, ডিজিটাল প্রিন্টের মধ্যে পাচ্ছেন।
একদম ফুট, একদম ফুটন্ত একটা ফুল, দেখেন ভাই। জি ভাই, নয়শো টাকা।
মাত্র কত বললেন? মাত্র নয়শো টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা থ্রি পিস। যারা নেবেন অবশ্যই দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন।
এই যে ভাই দেখেন আরেকটা কালেকশন ভাই, ওয়াও কালেকশন এটা ভাই, দেখছেন?
ওয়াও ভাই, কি নতুন কালেকশন নাকি ভাই?
জি ভাই, নতুন, একবার নতুন কালেকশন।
একদম হিট কালেকশন, তাই তো ভাই? মাথা নষ্ট করে দেখেন দারুণ একটা কালেকশন, গলাটা এবং নিচে দেখেন প্যানেলে অস্থির ভাই, তাই নাকি ভাই?
জি ভাই, একদম নতুন কালেকশন, আপুরা দেখলে পছন্দ হইব। এগুলা কাস্টমারকে দেখালে কাস্টমার পছন্দ করবো ভাই, বুঝেন না? জি ভাই, এটা দিচ্ছি ভাই মাত্র ভাই চারশো আশি টাকা ভাই।
এ কত করে দিচ্ছেন ভাই? কি বলেন ভাই?
জি ভাই, একদম পাইকারি রেট, মাত্র চারশো আশি টাকা।
ভাই রং কস থাকবে তো ভাই?
জি ভাই, একদম রং কস গ্যারান্টি ভাই, একদম পিওর সুতির পাঁচ হাত নামার জন্য।
রং কস গ্যারান্টি, তাই তো? ও পাঁচ হাত নামাজ পাবে।
জি ভাই, মাত্র চারশো আশি টাকা।
কত বললেন এটা? চারশো আশি টাকা।
জি ভাই, এই যে ভাই দেখেন একদম হিট কালেকশন ভাই, মার্কেট হিট কালেকশন এটা, এটা ভাই মার্কেট হিট কালেকশন।
ওয়াও দেখেন ভাই, এটা কিসের মধ্যে ভাই? বিবেকের মধ্যে নাকি ভাই?
জি, ইন্ডিয়ান বিবেকের মধ্যে ভাই, এই যে ইন্ডিয়ান বিবেক লোগো আছে।
ও দেখেন ইন্ডিয়ান বিবেকের মধ্যে ডিজিটাল প্রিন্ট পাচ্ছেন। ওয়াও কালেকশনটা দেখেন দর্শক, একদম মনোমুগ্ধকর একটা কালেকশন।
এগুলার ভাই প্রচুর কালার ডিজাইন আছে ভাই, এই যে জায়গায় দেখেন, এই যে এখানে আছে অনেক কালার ডিজাইন আছে।
দেখেন এভেলেবেল কালার আছে তাই তো ভাই?
আমরা ভিডিওতে এতগুলো দেখানো সম্ভব না, যার কোনো এক পিস দেখাই যাচ্ছি।
কত দিচ্ছেন ভাই?
এটা দিচ্ছি ভাই মাত্র আটশো টাকা ভাই।
কি বলেন ভাই, মাত্র আটশো টাকায় বিবেকের ইন্ডিয়ান ডিজিটাল।
জি ভাই, মাত্র আটশো টাকা বিবেকের, জি ইন্ডিয়ান বিবেকের ডিজিটাল প্রিন্টেড আটশো টাকা মাত্র।
ওয়াও মাত্র আটশো।
ভাই দেখেন একটা ড্রেস, কালামকারী ড্রেস।
ওয়াও মাশাআল্লাহ, দেখেন কালামকারী, দেখেন হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে পাচ্ছেন কালামকারী, দারুণ নতুন একটা কালেকশন,
জি ভাই, একদম নতুন কালেকশন ভাই। এটার দাম দিচ্ছি ভাই একদম প্রাইস একদম নিম্নমানের প্রাইস থাকবে ভাই। এটা মাত্র দিচ্ছি পাঁচশো টাকা ভাই।
তাই নাকি ভাই? কি বলেন ভাই,
জি ভাই, পাঁচশো টাকা পাচ্ছেন ভাই আপনার নতুন ডিজাইনের কালামকারী ড্রেস।
কি বলেন, মাত্র পাঁচশো টাকায় কালামকারী থ্রি পিস ভাই।
জি ভাই, মাত্র পাঁচশো টাকা পাচ্ছেন। জি ভাই, প্যাটেল স্যার here আবার এই যে প্যাটেল স্যার থাকবে, ঠিক আছে?
ও প্যাটেলস এর কালামকারী তাই তো ভাই?
জি জি, এই যে
প্রত্যেকটা কিন্তু সিল দেওয়া থাকবে এবং রং কস হান্ড্রেড পার্সেন্ট থাকবে।
সেন গ্যারান্টি, পাঁচ হাত নামার জন্য থাকবে একবার। এই যে ভাই দেখেন এমব্রয়ডারি কাজ করা।
ওয়াও অস্থির একটা কালেকশন। এই কাজের মধ্যে এমব্রয়ডারি দেখেন, নিচের এমব্রয়ডারি কাজটা দেখেন দর্শক, কত দারুণ একটা নিখুঁত কাজ করা পাচ্ছেন।
জি ভাই, এমব্রয়ডারি কাজ, ওনারা একদম সুন্দর, ওনারা থাকবে একদম কাজ করা এমব্রয়ডারি।
ওড়নাটাও দেখেন সেম কাজ পাচ্ছে তাই তো?
জি ভাই, সেম কালার সেম ডিজাইনের মধ্যে একবারে।
কত দিচ্ছেন ভাই এটা?
এটা দিচ্ছি ভাই, আগে ছিল ভাই আটশো নশো টাকা, এটা ভাই দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা ভাই, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা ভাই, এমব্রয়ডারি কাজ করা।
কি বলেন ভাই, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা এমব্রয়ডারি কাজের মধ্যে।
জি ভাই, একটা ডিজাইন ভাই দেখছেন একদম নতুন।
ওয়াও নতুন কালেকশন একদম। ও অস্থির দেখেন, একদম নিউ কালেকশন।
ইনসাফে প্রতি সপ্তাহে সপ্তাহে নতুন নতুন ডিজাইন আছে ভাই, নতুন নতুন কালেকশন।
তার মানে সপ্তাহে সপ্তাহে ডিজাইন আছে তাই তো ভাই?
জি, নতুন নতুন ডিজাইন।
প্রতি সপ্তাহে ডিজাইন? সপ্তাহে বন্ধ কবে আপনাদের ভাই?
আমাদের সাপ্তাহিক বন্ধ হচ্ছে শনিবার শুধু, আর প্রতিদিনই দোকান খোলা থাকে।
শনিবার বন্ধ। ও সপ্তাহে শনিবার বন্ধ, প্রতিদিন খোলা থাকবে। দেখেন কত সুন্দর একটি কালেকশন কাশ্মীরি লোনের মধ্যে প্রিন্টটা দেখেন,
এটা হচ্ছে গিয়ে ভাই আপনার কাশ্মীরি লোন, এই যে কোম্পানির সিল লোগো দেওয়া থাকবে একবারে, কাশ্মীরি দেখে দেখে নেবেন আপনারা।
দেখে নিতে পারবে। কত দিচ্ছেন এটা?
এটা দিচ্ছি ভাই মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা ভাই, মাত্র পাঁচশো পঞ্চাশ, পাঁচ হাত নামার জন্য রং সম্পূর্ণ গ্যারান্টি থাকবে।
পাঁচশো পঞ্চাশ টাকা।
এই যে ভাই দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা ডিসকাউন্ট ভাই, ভাই দেড়শো টাকা ডিসকাউন্টে পাচ্ছেন মাত্র ভাই সাতশো পঞ্চাশ টাকা ভাই।
ভাই কি কন ভাই? ভাই দেড়শো টাকা ডিসকাউন্ট ভাই। ওরে খোদা দেখেন, কি বলেন ভাই, এত সুন্দর থ্রি পিস মাত্র
জি ভাই, সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা ভাই, কিভাবে সম্ভব ভাই?
জি ভাই, অবিশ্বাস্য অফার, অবিশ্বাস্য অফার এটা, বুঝেন না ভাই?
দেখেন ভাই, তাও হচ্ছে ডিজিটাল প্রিন্ট থ্রি ডি প্রিন্টের মধ্যে তাই তো ভাই?
জি ভাই, এই যে দেখেন
দেখেন থ্রি ডি প্রিন্টের মধ্যে পাচ্ছেন। ওয়াও মাত্র সাতশো পঞ্চাশ টাকা এত সুন্দর একটা
একদম পিওর সুতির মধ্যে। জি, ওড়না থাকবে সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য, সেম ডিজাইন সেম কালারের মধ্যে ভাই।
ডিজিটাল প্রিন্টের মধ্যে পাচ্ছেন। কালার হবে কটা করে ভাই?
এটা প্রতিটা ডিজাইনের চারটা চারটা করে কালার হবে। দেখেন ভাই, এই যে প্রচুর পরিমাণ কালার আছে, হ্যাঁ ডিজাইন কালার অনেক আছে।
চারটে করে কালার হবে তাই তো ভাই? কত বলেন ভাই?
মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা অনলি।
জি ভাই, সাতশো পঞ্চাশ। এই যে ভাই ইন্ডিয়ান একটা ড্রেস দেখেন ভাই, কাজ করা ড্রেস
ওয়াও ভাই ইন্ডিয়ান ড্রেস ভাই, দেখেন স্টোনের কাজ করা এবং পুরোটা কিন্তু দেখেন কাজ করা পাচ্ছেন আর কি, পুরো বডিতে ডিজিটালের মধ্যে কাজ করা পাচ্ছেন।
ভাই, এগুলা খুচরো হয়েছে ভাই চোদ্দশো পনেরোশো টাকা, আমরা পাইকারি দিচ্ছি মাত্র নয়শো টাকা ভাই, পাইকারি মাত্র নয়শো টাকা ভাই, নয়শো টাকা।
কি বলেন ভাই, মাত্র নয়শো টাকা ইন্ডিয়ান থ্রি পিস ভাই।
জি ভাই, জি ভাই, ওড়নাটা থাকবে একদম পাঁচ হাত সুতির মধ্যে কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, হ্যাঁ মাত্র নয়শো টাকা ভাই।
ওয়াও জানি একদম সুতির মধ্যে তাই তো, সিকোয়েন্স করা থাকবে। ওয়াও কত দিচ্ছেন বললেন? মাত্র নয়শো টাকা ইন্ডিয়ান থ্রি পিস।
জি ভাই, এই যে ভাই দেখেন হলুদিয়া পাখি ভাই, ভাই একবার দেখছেন হলুদিয়া পাখি, অল ওভার কাজ করা ভাই।
ওরে ভাই হলুদিয়া পাখি ভাই, ভাই এটা কি কাজ আছে নাকি ভাই?
এটা আরি কাজের ভাই আরেকটা ডিজাইন ভাই।
দেখেন অল ওভার আরি কাজ করা মাশাআল্লাহ।
জি ভাই অল ওভার আরি কাজ করা।
এর আগে কিন্তু একটা দেখাইছি আরি ছাড়া না ভাই,
না একটা দেখাইছি আরি কাজের, এটা অন্য ডিজাইন ছিল।
অন্য ডিজাইনের মধ্যে আরেকটা ডিজাইন দেখেন, পুরোটা কিন্তু আরি কাজ করা,
জি ভাই এটা আরেকটা ডিজাইন, একদম জামার সামনে এই যে একদম পিছনে একদম হাতা সহকারে কাজ করা থাকবে, অন্য কাজ করা, অল ওভার কাজ করা।
অল ওভার কাজ করা পাচ্ছেন। কত দিচ্ছেন ভাই?
এটা দিচ্ছি ভাই মাত্র আটশো পঞ্চাশ টাকা ভাই।
কি বলেন ভাই, আটশো পঞ্চাশ টাকা।
জি ভাই এই যে ভাই ইন্ডিয়ান বিবেক লেখা আছে, দেখে নেবেন।
বিবেকের দেখেন, বিবেক ফ্যাশনের মধ্যে কত সুন্দর একটি কালেকশন, আরি কাজের মধ্যে পাচ্ছেন আটশো পঞ্চাশ টাকার মধ্যে শুধুমাত্র।
এই যে জি মাত্র আটশো পঞ্চাশ। যারা যারা অর্ডার করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন।
আপনার যেটা পছন্দ হয় তা আপনাকে স্ক্রিনশট দিয়ে রাখবেন, তাহলে কিন্তু আপনারা পেয়ে যাবেন এগুলো একদম হাতের নাগাল।
এই যে ভাই কালেকশন দেখেন, একটা ওয়াও কালেকশন ভাই, একদম আপুদের জন্য, আপুরা দেখলে পাগল হয়ে যাবে ভাই, বুঝছেন।
এই দেখেন ওয়াও মাশাআল্লাহ, দেখেন কালারটা দেখ, থ্রি পিসটা দেখেন দর্শক, উন্নার বডিটা দেখেন, দারুণ একটা কালেকশন মাশাআল্লাহ, একদম গর্জিয়াস। ওয়াও, কত দিচ্ছেন এটা ভাই?
এটা দিচ্ছি ভাই মাত্র সাতশো পঞ্চাশ টাকা ভাই।
একদম থ্রি ডি প্রিন্টের মধ্যে সাতশো সাতশো পঞ্চাশ টাকা, সম্পূর্ণ পাইকারি, তাই তো ভাই?
জি ভাই থ্রি ডি প্রিন্ট সাতশো পঞ্চাশ। জি ভাই সম্পূর্ণ পাইকারি রেট পাচ্ছে ভাই সাতশো পঞ্চাশ টাকা।
ভাই এগুলো সাতশো পঞ্চাশ নিয়ে খুচরা কত বেচবে ভাই?
এগুলা ভাই হাজার টাকার উপরে বেচতে পারবো ভাই। জি ভাই
হাজারের উপরে বেচতে পারবে। দেখুন তা নিতে চান দ্রুত স্ক্রিন নাম্বার থাকবে, নাম্বার যোগাযোগ করে চৌষট্টি জেলা এগুলো কিন্তু একদম পাইকারি নিতে পারবেন আপনারা।
এই যে ভাই আরেকটা মাল দেন ভাই, জমজম কটন।
ওয়াও আরেকটা কালেকশন
এটা হচ্ছে জমজম কটনের মধ্যে ভাই।
ভাই, জমজম ভাইরাল কালেকশন, তাই তো ভাই?
জি ভাই জি ভাই জমজম কটনের মধ্যে একদম হিট কালেকশন, থ্রি ডি প্রিন্টের মধ্যে একবার দেখেন, একদম পাঁচ হাত নামের জন্য থাকবে।
একদম হিট কালেকশন এখন বর্তমান যেটা চলতেছে জমজম কটনের মধ্যে, একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে, পাঁচ হাত। কত দিচ্ছেন ভাই এটা?
জি সম্পূর্ণ পাঁচ হাত নামের, মাত্র দিচ্ছি ভাই সাতশো পঞ্চাশ টাকা ভাই, অবিশ্বাস্য অফার।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা,
জি ভাই মাত্র সাতশো পঞ্চাশ, যেটা কেউ দিতে পারবে না সেটা ইনসাফই মাত্র সম্ভব।
তাই নাকি ভাই?
জি ভাই সাতশো পঞ্চাশ। এই যে ভাই দেখেন আরেকটা ডিজিটাল প্রিন্টের মধ্যে ভাই দেখেন।
ওয়াও আরেকটা ডিজিটালের মধ্যে ভাই, তারপর ডিজিটালের মেলা চলতেছে ভাই নাকি ভাই?
জি ভাই ডিজিটাল প্রিন্ট। জি ভাই ডিজিটালের মেলাই চলছে আমাদের, আমাদের প্রচুর পরিমাণে।
তারপর ইনসাফে চলে আসলে কিন্তু শুধুমাত্র ডিজিটালের থ্রি পিস গুলি পেয়ে যাচ্ছেন একদম রিজনেবল প্রাইসের মধ্যে। দেখুন অস্থির একটা কালেকশন ডিজিটালের মধ্যে মাশাআল্লাহ।
এই যে ভাই দেখেন এটা ডিজাইনটা অনেক সুন্দরের মধ্যে, একদম পাঁচ হাত নামার জন্য এটা থাকবে। এটা দিচ্ছি ভাই মাত্র সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ টাকা ভাই।
কি বলেন ভাই, মাত্র সাতশো পঞ্চাশ টাকা এত সুন্দর একটা থ্রি পিস ভাই।
জি ভাই দেখেন
যা নিতে চান অবশ্যই দ্রুত স্ক্রিনে তার নাম্বারে যোগাযোগ করে কিন্তু এগুলো অর্ডার করতে পারবেন।
যোগাযোগ করবেন। কালেকশন ভাই, নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালেকশন, ইনসাফের মানে নতুনত্ব। এই যে ভাই দেখেন
ওয়াও ওরে ভাই সাইজটা দেখেন, ঘেরটা দেখেন থ্রি পিসের।
একদম গ্রেডটা দেখেন, একদম ফ্রি সাইজ। এই যে
ওয়াও একদম ডিজিট থ্রি ডি প্রিন্টের মধ্যে কিন্তু সিকোয়েন্সের কাজ করা পাচ্ছেন আপনারা, এবং ওড়নাটাও কিন্তু কালারফুলটা দেখেন, কালারটা দেখেন একদম মানে রং দিয়ে একদম কালার করে দিয়ে গেছে।
ওড়না থাকবে সম্পূর্ণ আরি কাজের মধ্যে।
দেখুন কত দিয়েছেন ভাই এটা?
এটা দিচ্ছি ভাই মাত্র ভাই আটশো পঞ্চাশ টাকা ভাই।
কি বলেন ভাই, মাত্র আটশো পঞ্চাশ টাকা
জি ভাই মাত্র আটশো পঞ্চাশ পঞ্চাশ টাকায় ভাই। জি ভাই আপুরা যারা পার্টি ড্রেস যাচ্ছেন আমাদের কাছে যোগাযোগ করবেন। দেখেন একটা অস্থির কালেকশন নিয়ে যাচ্ছি পার্টি ড্রেস জর্জেটের মধ্যে, ফোর পিস আর কি এটা।
পার্টি ড্রেসের মধ্যে Four piece.
জি ভাই এই যে ভাই দেখেন,
এই দেখেন ভাই, এটা আবার কি ভাই?
দেখেন ভাই, দেখছেন?
মাশাআল্লাহ, একদম পার্টি ড্রেস, তাই তো ভাই?
জি ভাই, পার্টি ড্রেস। এগুলা যমুনা বসুন্ধরা ভাই তিন হাজার চার হাজার টাকা বিক্রি করে, ঠিক আছে?
ওরে ভাই, তাই নাকি ভাই? তিন চার হাজার টাকা সেল করে এগুলো,
এটা জি ভাই, এগুলো আমরা খুচরা একদম মানে পাইকারি দিচ্ছি ভাই অর্ধেক দামে, পাইকারি অর্ধেক মাত্র পনেরোশো টাকা ভাই।
তাই নাকি ভাই? কি বলেন ভাই, তিন চার হাজার টাকা থ্রি পিস মাত্র পনেরোশো টাকা।
জি ভাই, মাত্র পনেরোশো টাকা। জি ভাই, পনেরোশো টাকা ভাই। দেখেন ওনারা দেখেন চাই ভাই, দেখছেন ওনাটার কাজটা কি গর্জিয়াস।
ও দেখেন ভাই, একদম অরিজিনালটা হবে, তাই তো ভাই?
জি ভাই, original Indian dress four piece মাত্র পনেরোশো টাকা ভাই।
কত বলে? মাত্র পনেরোশো টাকা।
ভাই আপনার বিয়ের উদ্দেশ্যে বলছি, সব তো দেখানো সম্ভব না।
জি ভাই, একটা ছোট ভিডিও তো সব দেখানো সম্ভব না, তাই তো?
যে আপনার এই যে ভাই হিউজ পরিমাণ কালেকশন আছে আমাদের এখানে, বিভিন্ন কালার ডিজাইন আছে।
ওয়াও,
যারা অর্ডার করবেন স্ক্রিনে তার নাম্বারে ভিডিও কল দিয়ে দেখে দেখে নিতে পারবেন। এইখানে দেখেন প্রচুর পরিমাণ কালেকশন আছে, এই যে অভাব নাই ভাই।
এই দেখেন, তার মানে কালেকশন শেষ নেই, তাই তো ভাই?
জি ভাই, এই যে এদিক দিয়ে আছে দেখেন প্রচুর পরিমাণ কালেকশন আছে।
যারা নেবেন তারা অবশ্যই স্ক্রিনে তার নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন। তো ভাই সর্বশেষ ঠিকানাটা বলে দেন আবারও।
এই যে ভাই আবার ঠিকানা হচ্ছে ইনসাফ থ্রি পিস গ্যালারি, ভুলতা গাউছিয়া মার্কেট, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গাউছিয়া মার্কেট এক, ছিয়াশি নাম্বার দোকান। এই স্ক্রিনে দেওয়া দুইটা নাম্বার দেওয়া আছে, এই নাম্বার যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন।
চৌষট্টি জেলা নিতে পারবে, তাই তো ভাই?
ছোট জি ভাই।
ও, যারা নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করে চৌষট্টি জেলাগুলো পাইকারি নিতে পারবেন।